জয়গুরুদেব, জয় রাধারানী। আলোচনার বিষয় মহাকুম্ভের কিছু ইতিহাস নিয়ে। মহাকুম্ভের ইতিহাস, মহাকুম্ভের আধ্যাত্মিকতা, মহাকুম্ভের রহস্য, এগুলো আমাদের কাছে সত্যিই বিরল। আমরা কেউ জানতে চাই না, আমরা কেউ পড়তে চাই না, পড়তে ভালোবাসি না। তাহলে কি করে জানবো, কি করে বুঝবো মহাকুম্ভের ইতিহাস কি, মহাকুম্ভের আধ্যাত্মিকতা কি, মহাকুম্ভের রহস্য কি? আমরা শাস্ত্র অনুযায়ী পুরাণে যেটি পাই সেটি হলো, দেবতা আর অসুর যখন সমুদ্র মন্থন করেছিলেন, দেবতা এবং অসুররা মিলে যখন সমুদ্র মন্থন করেছিলেন, সেই সমুদ্র মন্থনের কালে যে অমৃতর ভাণ্ড উঠেছিল, যে মহাকুম্ভের যে ভাণ্ডটি উঠেছিল, সেই অমৃতের ভাণ্ড দেবতারা ভেবেছিলেন পান করে তারা অমরত্ব লাভ করবে। আবার অসুরেরাও তাই, অসুরেরাও ভেবেছিল এই অমৃতের ভাণ্ড, এই সুধা পান করে আমরা চির অমরত্ব লাভ করব। কিন্তু ভগবান বিষ্ণু দেখলেন অসুররা যদি এই অমৃতর ভাণ্ড সুধা পান করে অমরত্ব লাভ করে, তাহলে তো তাদের কখনোই বিনাশ হবে না। ভগবান তখন কি করলেন? মোহিনী রূপ ধারণ করলেন। মোহিনী রূপ ধারণ করে তিনি নিজে এসে যখন দেবতাদের মধ্যে আর অসুরদের মধ্যে মহা সংঘর্ষ চলছে, মহাযুদ্ধ চলছে, কারা এই মহা কুম্ভের যে ভাণ্ড, যে অমৃত সুধা উঠেছে, এটি কারা নেবে, যার কারণে যে যুদ্ধ তাদের মধ্যে চলছিল, ভগবান মোহিনী রূপ ধারণ করে অসুরদের থেকে এই অমৃতের ভাণ্ড নিয়ে গেছিলেন তারই বাহন গরুড়কে দিয়ে। যখন এই অমৃতের ভাণ্ড নিয়ে যাচ্ছিলেন, তখন এই অমৃতের ভাণ্ড থেকে চার ফোঁটা অমৃত পড়ে যায়। যে চার ফোঁটা অমৃত পড়েছিল চারটি জায়গা, সেই চারটি জায়গা আজকে মহাতীর্থ। সেই চারটি জায়গায় আজকে এই কুম্ভ মেলা হয়। সেই চারটি স্থান হচ্ছে প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। এই যে চারটি স্থান, এই চারটি স্থানের মধ্যে প্রয়াগরাজ কিন্তু সর্বশ্রেষ্ঠ। আপনারা প্রত্যেকেই জানেন, সেটাকে বলা হয় ত্রিবেণী সঙ্গম বা এলাহাবাদ।
এই এলাহাবাদে বা ত্রিবেণী সঙ্গমে প্রয়াগরাজে যেখানে এই মহাকুম্ভ হতে চলেছে, এই মহাকুম্ভের ইতিহাস সেখান থেকেই কিন্তু শুরু হয়। এই চারটি জায়গা যখন এই চারটি অমৃতর ভাণ্ড পড়েছিল, এই অমৃতের ভাণ্ড পড়ার কারণেই কিন্তু সেখানে সেখানে এই কুম্ভ মেলা হয়। আপনারা প্রত্যেকেই জানেন যে ছ বছর অন্ত অন্তে অর্ধকুম্ভ হয়, বারো বছর অন্তে পূর্ণকুম্ভ হয়, আর এবার একশো চুয়াল্লিশ বছর পূর্তি এই মহাকুম্ভ অনুষ্ঠিত হতে চলেছে। অবশ্যই এই মহাকুম্ভে বিশ্বের হাজার হাজার কোটি কোটি সাধু সন্ত সেখানে আসছেন, উপস্থিত হচ্ছেন। আপনারা সেখানে এই মহাকুম্ভে স্নান করুন, নিজের মনোবাঞ্ছা, নিজের মনো ইচ্ছা পূর্ণ করুন, অবশ্যই স্নান করুন। এই তিথি কিন্তু বারংবার আসবে না। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরুদেব, জয় রাধারানী, জয় শ্রীরাম, জয় শ্রীশ্যাম, হর হর মহাদেব, জয় হরিবল।